এই গাড়িটা জাপান থেকে চলে আসছে বাংলাদেশে মাত্র পাঁচ কিলোমিটার, মানে জাপানে পাঁচ কিলোমিটার চলার পরেই এই গাড়ি অকশন হয়ে বাংলাদেশে চলে আসছে। একটু দেখেন, ফুল অপশন, ফুল লোড। যাদের ল্যান্ড ক্রুজার প্রাডো ফুল লোডেড গাড়ি দরকার, ফুল অপশন, সব অপশন সহ, তাদের জন্য আজকে একটা চমৎকার ল্যান্ড ক্রুজার প্রাডো, মানে অরিজিনাল শেপ, অরিজিনাল সবকিছু সহ, যারা চাচ্ছেন একটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের প্রাডো, তাদের জন্য এই গাড়িটা মামুন ভাই এবং আমি মিলে আজকে দেখাবো। আমরা আছি Auto Nation, Baridhara South Point school মাঠ, জে ব্লক। ফুটস্টেপ অটো কিন্তু আপনার পনেরো খুব কম গাড়িতে দেখা যায়, বাট আমার কাছে খুব ভালো লাগার একটা বিষয় হচ্ছে এই গাড়িতে ফুটস্টেপটা অটো পাবেন। সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দেন, এই গাড়ি নিয়ে অনেক কিছু বলার আছে, আপনাদেরকে অনেক কিছু বলবো, তো মনোযোগ দিয়ে শুনতে হবে একটু সময় নিয়ে। আর এই গাড়িটা কিন্তু আপনার একটা স্পেশাল মানুষের ছিল, ডাবল সিট পাওয়ার, সামনের driving seat and passenger seat দুইটাই পাওয়ার, সানরুফ সেভেন সিট, পিছনের বেবি সিটও পাওয়ার। অনেক সুন্দর গাড়ি ল্যান্ড ক্রুজার প্রাডো, তবে দাম অনেক কম। মানে এখন যেই দামে আপনি প্রাডো কিনতে পারবেন, ওয়েট করেন ছয় মাস পরে তার থেকে দশ লাখ টাকা বেশি দিয়েও কিনতে পারবেন না। মামুন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই গাড়িটার বিশেষত্ব কি? এটা জাপানে ছয় কিলোমিটার না পাঁচ কিলোমিটার চলে তারপরে চলে আসছে।
এটা হচ্ছে হাসান ভাই, হ্যাঁ অপশন শিট দেখাইলে বুঝতে পারবে। এটা আপনি দেখান, এই যে জুম করে, এই যে এস গ্রেডের গাড়ি, ব্র্যান্ড নিউ এস গ্রেড, এই যে জিরো জিরো কিলোমিটার।
আচ্ছা, এস পয়েন্টের গাড়ি না?
যখন এটাকে জিরো কিলোমিটার টয়োটা থেকে নেওয়ার পরে এটাকে আবার রিকন্ডিশন দেখানোর জন্য এটা আপনাকে অপশন করতে হয়, তখন হচ্ছে যে পাঁচ কিলোমিটার দেখায় এটাকে অপশন করা হয়েছে।
আচ্ছা দেখেন, এটা কিন্তু আপনার ট্রু রিপোর্ট, অকশন পেপার, এবং দেখেন এইখানে কিন্তু আপনার পাঁচ কিলোমিটার লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার জিরো কিলোমিটার আবার পাঁচ কিলোমিটার, মানে পাঁচ কিলোমিটার,
তারপর হাসান ভাই অনেকে মনে করতে পারে এটা ফেক। হ্যাঁ, এখানে জাস্ট এই যে স্ক্যান করলেই আপনার এই যে স্ক্যানারই আছে, এখানে স্ক্যান করার সাথে সাথেই আপনার হচ্ছে ডিরেক্ট চলে আসবে।
মানে এটা কি রিয়েল কিনা, এই যে এস পয়েন্ট এবং জিরো মাইলেজটা রিয়েল কিনা, এটা কিন্তু আপনারা চেক করতে পারবেন।
হ্যাঁ, রিয়েল কিনা আপনি দেখতে পারবেন। হ্যাঁ
তো যাই হোক, সবাই একটু লাইভটা শেয়ার দেন। আজকে ল্যান্ড ক্রুজার প্রাডো যারা খুঁজতেছেন, চমৎকার একটা প্রাডোর সন্ধান দিব, যে গাড়িটা বাংলাদেশে চলে আসছে জাপান থেকে মাত্র পাঁচ কিলোমিটার,
হাসান ভাই, একটা মানে অনেকে আমাদেরকে কোশ্চেন করে যে আমার এখানে আরো প্রাডো আছে, ওইগুলো নিউ শেপ করা আছে। তো অনেকে চায় যে আমি একটা অরিজিনাল শেপের গাড়ি নিব এবং সবকিছু অরিজিনাল থাকতে হবে তাদের জন্য।
মানে যেটা কোনো কিছু চেঞ্জ করা হয় নাই,
হ্যাঁ, কোনো কিছু চেঞ্জ করে, যেমন এটা হেডলাইটটা যদি বলেন, এটা কিন্তু গাড়ির সাথে যেটা আছে সেটাই।
একবার গাড়ির সাথেরটাই
হ্যাঁ, এবং এই ওয়াশারগুলো যদি বলেন, আপনি এই গ্রিলটা দেখেন, এবং থ্রি সিক্সটি যে যতগুলো গাড়ি আছে ওইখানে আপনি দেখবেন থ্রি সিক্সটি ক্যামেরাটা কিন্তু এটা এরকম থাকবে।
এরকম না, এরকম। হ্যাঁ
হ্যাঁ, অরিজিনাল কিন্তু এরকম থাকবে।
আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে মডেলিস্টা বডি কিট, অনেক সময় আমাদের এখানে লোকালি মডেলিস্টা বডি কিট লাগানো হয়, কিন্তু এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে আসছে, জাপানেরটা।
জাপানেরটা। ওকে,
অকশন শিটে আপনি চেক করলে দেখতে পারবেন যে মডেলিস্টা বডি কিটটা আছে কিনা।
অকশন পেপারে কিন্তু আপনার ছবি আছে এই গাড়িটার, সেম।
হ্যাঁ, এই যে গাড়ির ছবি আছে,
জাপানে গাড়িটা যখন অকশন হয় তখন কিন্তু ছবি তুলে দেওয়া হয়, আপনি দেখেন জাপানেও যা ছিল এখন বাংলাদেশেও কিন্তু সেম জিনিস।
এই যে, হ্যাঁ
তো যারা চাচ্ছেন যে একদম হান্ড্রেড পার্সেন্ট জাপান থেকে গাড়িটা যেমন বাংলাদেশে আসছিল, মানে জাহাজে ওঠার সময় যা যা ছিল, এখন আমি ওই ওই জিনিস যদি পাই তাহলে নিব, তাহলে আমি বলবো এটার মধ্যে যা আপনি অকশন পেপারে দেখবেন এখানেও সেম জিনিস আছে, একদম হুবহু সেম।
তাই আছে।
সো এটা পুশ স্টার্ট, double seat power, full leather seat.
হ্যাঁ Hasan ভাই একটা জিনিস হচ্ছে আমি,
দাম কিন্তু আমরা অনেক কম দিব তুলনামূলক,
হ্যাঁ এই গাড়িটার সিটগুলো হাসান ভাই দেখেন যে এই যে সিটটা এটা কোনো ছেঁড়া নাই, ফাটা নাই, মানে একটা ব্র্যান্ড নিউ গাড়ি যেরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকতে ওই কন্ডিশনে আছে।
এবং এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছিল।
হ্যাঁ এটা ব্র্যান্ড নিউ আসছে এবং এটা কিন্তু আপনার জেবিএল সহ আছে, থ্রি সিক্সটি সহ,
আচ্ছা ভাইয়া ভিতরে দেখেন, এই যে এখানকার যে কার্পেট গুলা এখনো পর্যন্ত ভিতরে কার্পেট গুলা কত ফ্রেশ দেখেন, দেখছেন? মডেল কিন্তু দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতেই, এটা ব্র্যান্ড নিউ আসছিল।
দুই হাজার পনেরো। হ্যাঁ পনেরো লাস্টে আর কি, ব্র্যান্ড নিউ আসে, জিরো মাইলেজের।
ওকে, সো যাদের প্রাডো দরকার, এটা পনেরো মডেল, পনেরোতেই রেজিস্ট্রেশন ছিল, ব্র্যান্ড নিউ গাড়ি ছিল, বাট অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ। জেবিএল সাউন্ড সিস্টেম আছে, আমি পিছনে একটু যাইলে তারপর দেখাইতে পারবো। এমবিয়েন্ট লাইট আছে, কালারটাও কিন্তু সুন্দর।
এই যে হাসান ভাই আরেকটা জিনিস দেখাই, এই রেইন শিট গুলো কিন্তু অনেক গাড়ি আপনি দেখবেন এই রেইন শিট গুলো থাকবে না। এই যে ল্যান্ড ক্রুজার লেখা যে অরিজিনাল রেইন শিট, এই রেইন শিট গুলো আপনি কখনো ওইভাবে পাবেন না। দেখা যায় আমাদের লোকালি মার্কেট থেকে চাইনিজ লাগানো হয়। এই গাড়ির সাথে যা আছে প্রত্যেকটা জিনিস হচ্ছে একদম জাপান থেকে যেভাবে আসে ওইভাবে। আপনার রিমসটা যদি বলেন, টায়ার গুলো অনেকে প্রশ্ন করে যে ভাই ভিডিও করে যখন আমরা দেই তখন বলে যে ভাই টায়ারের কি কন্ডিশন আছে। টায়ারের যে কন্ডিশন আছে এক বছর আপনার কিছু হবে না ইনশাআল্লাহ।
এক বছর কি ইচ্ছা মানে দেড় বছর দুই বছর যাবে।
ভাই আমি কম বলবো, আপনি বেশি পাইয়া দেন, আমাকে বলেন যে আমি বেশি পাইছি।
আচ্ছা মোহন ভাই, এই জিনিসটা দেখেন, এটার পিছনের যে লাইটগুলো, এগুলাও কি অরিজিনাল এই গাড়ির?
একদম অরিজিনাল, এই গাড়ির সাথে যেভাবে আছে ওইভাবে বিল্ট আছে।
ওকে, গাড়ির ওনার কি দেশে আছে? Good question.
ভাইয়া গাড়ির ওনার বলতে গেলে গাড়ির ওনারটাই আমি।
গাড়ির ওনার এই যে স্ক্রিনে আছে, এই গাড়ি মামুন ভাইয়ের নামেই আছে, জান বলে দিলাম, মানে বলতে চাইছিলাম না, কিন্তু আপনি যেহেতু বলছেন, এটা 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 মামুন ভাইয়েরই, হ্যাঁ ভাবির গাড়ি ছিল, সো এখন মামুন ভাইয়ের নামেই আছে।
এটা আমাদের ফ্যামিলি ইউজার এসেছিল, তো এখন এটা আমার নামে আছে গাড়ি, এটা ভাবির। হ্যাঁ
যাই হোক, সো মালিক দেশে না, শুধু মালিক আমার সামনে আছে এবং আপনি স্ক্রিনে তাকে দেখতেছেন।
এটা হচ্ছে জেবিএল সাউন্ড সিস্টেম।
জি, আর পিছ এটা হচ্ছে জেবিএল। আপনি পনেরোর সব গাড়িতে কিন্তু জেবিএল পাবেন না, কিছু গাড়িতে জেবিএল আছে।
হ্যাঁ
আর এখানে যে বেবি সিট পাওয়ার, লাস্টের দুইটা সিট কিন্তু আপনার পাওয়ার। তো আমার মনে হয় এই গাড়িটা যদি সরাসরি আইসা দেখেন, পনেরোর মডেল, মানে আজকে যে দাম বলবো এই দামে তো একটা সময় শোরুম মালিকরা যদি খবর পাইতো তাহলে রাত্রে তিনটা বাজে হইলেও টাকা নিয়ে দৌড় দিত।
হান্ড্রেড পার্সেন্ট।
এখন যেই প্রাইস আমরা দিব,
হাসান ভাই এই যে জিনিসটা দেখেন, এই গাড়িগুলোর অনেকেই দেখা যায় যে পিছনের সিটে অনেক সময় অনেক কিছু উঠাইলে এগুলো স্ক্র্যাচ পড়ে যায়। মানে আরেকটা জিনিস হচ্ছে কি হাসান ভাই, এটার ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু বেজ ইন্টেরিয়রের।
হ্যাঁ ফুল বেজ,
আমরা হ্যাঁ প্রথমে একটা গাড়ি কিনতে গেলে চিন্তা করি যে ব্ল্যাক ইন্টেরিয়র নিব না, ব্ল্যাক ইন্টেরিয়র ভাল লাগে না।
সিলিং থেকে শুরু করে সিট যা আছে সব বিস্কিট, সব বিস্কিট কালার।
হ্যাঁ আবার আরেকটা জিনিস হাসান ভাই, এই গাড়িটা কখনো গ্লাস নামায় গাড়িটা চালানো হয় নাই। সেটা হচ্ছে অনেকেই বলতে পারে কিভাবে সেটা সম্ভব বা কিভাবে বিশ্বাস করবো। আপনি সিলিংটা দেখলে বুঝতে পারবেন যে একটা গাড়ি যখন আপনি গ্লাস নামায় গাড়ি চালাবেন, সিলিং গুলো ডাস্ট হয়ে নষ্ট হয়ে যাবে।
তখন সিলিং নষ্ট হবে। হ্যাঁ
যখন আপনি ক্লিন করবেন তখন এটাতে বাবরি বাবরির মতো হয়ে যাবে, তখন কিন্তু দেখতে অনেক বিশ্রী লাগবে, ভাল লাগবে না।
আচ্ছা,
আরেকটা জিনিস হচ্ছে হাসান ভাই, এই যে দরজার প্যাডের ওইটা আমি সামনেও দেখাইছি, পিছনে দরজার প্যাড গুলো দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ আছে কিনা বা কোথাও ফেড হয়ে গেছে বা কোনো কিছু আছে কিনা, নাই কিন্তু।
একদম লেদার।
এবং এই যে হ্যান্ডেল গুলো, হ্যাঁ
উপরে কিন্তু আপনার লাইট আছে কিন্তু উপরে, এই যে এই যে এখানে কিন্তু লাইট আছে।
এবং এই হ্যান্ডেল গুলো দেখেন হাসান ভাই একদম ক্লিন। মানে একটা কথা হচ্ছে এই গাড়ি যে দেখবে সে আর রেখে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট বলবো।
হয়তো টুকটাক স্ক্র্যাচ গাড়িতে থাকতে পারে, অরিজিনাল কালারের জন্য এই যে ছোট্ট একটা স্ক্র্যাচ আছে। হ্যাঁ, একদম অরিজিনাল কালার হাসান ভাই,
গাড়ি কালার কি অরিজিনাল আছে? আচ্ছা, তার মানে এই গাড়ির কালার অরিজিনাল, এই গাড়ির যা আছে সবকিছু অরিজিনাল। এখন শুধু অরিজিনাল একটা কাস্টমার পাইলে গাড়িটা দিয়ে দিতে পারি।
Hundred percent hundred percent
ওকে, কাগজও আপডেট আছে। ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই মামুন ভাই।
sure sure.
গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন পনেরোতেই ব্র্যান্ড নিউ আসছিল।
পনেরোর মডেল, পনেরো।
গাড়িটা মামুন ভাইয়ের রিলেটিভের গাড়ি, এখন মামুন ভাইয়ের নামে আছে। যদি কেউ নেন তাহলে
কারণ হাসান ভাই এটা আমার নামে করার রিজনটা হচ্ছে হাসান ভাই যে উনি আরেকটা গাড়ি নিচ্ছে, কারণ এক গাড়ি এক নামে দুইটা গাড়ি থাকলে তখন হচ্ছে তাকে দেড় গুণই দিতে হওয়ার কারণেই পরে বলছি ঠিক আছে আমার নামে আপনার নাম ট্রান্সফার।
গাড়ির ওনার কি গাড়ি চালায় নাই, এত ফ্রেশ কেমনে? আমি ইফতার রহমান ভাই লিখছে,
এইটা ভাইয়া আপনি আইসা দেখলে বলতে পারবেন কেন চালায় নাই বা চালিয়ে কিভাবে মানুষ একটা গাড়ি ফ্রেশ রাখে, ওটা না দেখলে বুঝতে পারবেন না। আসলে গাড়ি চালায় সবাই, চড়ে সবাই, মেনটেনটা কয়জন করে, মেনটেনটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।
যত্ন কজন করে। হ্যাঁ,
আপনি হাসান ভাই এই যে এই যে জিনিসগুলো দেখেন, এই লকগুলো, এই জিনিসগুলো দেখা যায় অনেক সময় উল্টাপাল্টা মেনটেন করার কারণে আপনার মিসফায়ার করে, তখন এই কোনাগুলো ভেঙে যায়, লকগুলো ভেঙে যায়। এই প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ফ্রেশ। আপনি এই ট্যাঙ্কগুলো দেখেন, অনেক সময় গাড়ি হিট হয়ে গেলে তখন এইখান দিয়ে আপনার পানি বের হয়ে, যেহেতু কুলিং পানি, এটা ডাস্ট হয়ে নষ্ট হয়ে যায়। পিছনে হিট প্রুফ কাভারটা দেখাইতে পারেন, ওটা মানে একদম ফ্রেশ কন্ডিশন আছে। উপরে হিট প্রুফ কাভারটাও একদম ফ্রেশ। এই স্টিকার, হ্যাঁ এই স্টিকার গুলো দেখেন হাসান ভাই, যেহেতু আপনি একটা প্রশ্ন কিছুক্ষণ আগে করছেন যে কালারটা অরিজিনাল কিনা, এই জিনিসগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে কালারটা অরিজিনাল কিনা।
এটা কিন্তু অরিজিনাল হিট প্রুফটা। জি যাই হোক, এনিওয়ে কাগজ আপডেট আছে, মামুন ভাইয়ের নামে গাড়ি, সবকিছুই তো বুঝলাম, গাড়ি সুন্দর। বাইরে হচ্ছে ব্রোঞ্জ দেখাই দেন, আর ভিতরে হচ্ছে আপনার হোয়াইট পার্ল, ফুল বডিতে সেন্সর, মডেলিস্টা বডি কি, চারটা টায়ারের কন্ডিশনই ভালো।
পেপারসটা দেখাই দিচ্ছি, হ্যাঁ পেপারসও আপ টু ডেট আছে
আর ওভারঅল এই গাড়িতে কিন্তু আপনি একটা অটো ফুট স্টেপ পাচ্ছেন, যেটা আঠারো মডেলে অনেক সময় আসে। সো এটা আফটার মার্কেট লাগানো হইতে পারে, বাট দেখতে কিন্তু স্মার্ট লাগে। এই গাড়ির কন্ডিশনটা অনেক ভালো। যদি কেউ এই গাড়িটা নেন, আমরা এমন দাম বলবো, মডেল পনেরো, মানে ইতিহাসের সেরা রেট, যেই প্রাইসে আমি এখন পর্যন্ত ভিডিও করি নাই।
হাসান ভাই।
ভাইয়া
পেপারস আছে হচ্ছে চব্বিশ চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ,
ট্যাক্স টোকেন হলো নভেম্বর মাসের চব্বিশ তারিখ পর্যন্ত,
হ্যাঁ, এবং ফিটনেস আছে হচ্ছে আপনার ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত।
দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের একত্রিশ তারিখ, মানে একদম লাস্ট দিন।
হ্যাঁ জি।
ওকে, সো গাড়িটা টেস্ট করার জন্য, এটা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য আপনারা Autonation Baridhara south point school মাঠ চলে আসেন। ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, মামুন ভাইয়ের ফোন দিয়ে আসেন। আমরা এখনই প্রাইস বলবো, সো জাস্ট একটু ওয়েট করেন এক মিনিট, দাম বলবো। এবং মামুন ভাই আসলে আসে আশা করবো আপনি রিজনেবল প্রাইসই দিবেন।
এটার প্রাইসটা, হ্যাঁ এটার প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, প্রাইস নিয়ে বার্গেনিং হবে না। কারণ আমাদের আসলে কি ভিডিওতে অনেকেই দেখে অনেকেই বলে যে ভাইয়া প্রাইসটা এত বেশি কেন? আসলে ভাইয়া বেশির জিনিসটা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
হুম হুম হুম
আপনি যদি ওরকম একটা গাড়ি নেন, মানে যেটার হচ্ছে কালার করা গাড়ি বা শেপ করা গাড়ি, সেগুলো আপনার একটু দাম বেশি থাকবে।
হ্যাঁ বলেন কত প্রাইস চাচ্ছেন বলেন।
এটার ফিক্সড প্রাইস হচ্ছে নাইনটি ফোর লাখ টাকা।
Ninety four.
Ninety four lakh টাকা হচ্ছে ফিক্সড, এটা প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না।
আচ্ছা, চুরানব্বই লক্ষ টাকা, কিন্তু আপনি এ টু জেড সবকিছু অরিজিনাল পাবেন।
হ্যাঁ, চুরানব্বই লক্ষ টাকা। আপনি আসবেন ইনশাল্লাহ, এসে একদম এ টু জেড অরিজিনাল পাবেন। আরেকটা সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে, অনেকেই কমেন্ট করেন যে ভাই এটার মালিক আছে কিনা বাংলাদেশে, ওইগুলো হান্ড্রেড পার্সেন্ট আমাদের নিজেদের গাড়ি। ওই গাড়িটা আবার এখন আমি নিজে আমার নামে করে নিচ্ছি, আমার নামে গাড়ি আছে, আপনি দোনোটা জিনিসই দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট গাড়ি একদম ক্লিন। শুধু এটা না, আমার সব গাড়িগুলো আমরা আসলে কি গাড়ি কেনার আগে পেপারসটা সর্বপ্রথম দেখি, কারণ আপনি কেনার আগে আপনার টাকার আগে আমার টাকাটা খরচ করে কিনি।
না না, আপনি কাস্টমার হবেন এখন, তার আগে ভাইও কাস্টমার হয়ে এই গাড়িটা একদিন কিনে আনছিল, রাইট?
হ্যাঁ, গাড়িটা কিনে নিয়ে আসি। আমি এরকম কোনো কিছু কিনবো না যেটা কেনার পরে আমাকে সাফার হইতে হবে।
জি,
আর আরেকটা জিনিস হচ্ছে, অটোনেশন থেকে যখন আপনি গাড়ি পারচেস করবেন, আপনি তিন বছরের ফ্রি আফটার সার্ভিস অটোনেশন থেকে পাবেন ইনশাআল্লাহ।
ভালোই দাম দিছে গাড়ির অনুপাতে, একজন লিখছেন, thank you. So চুরানব্বই লক্ষ টাকা হচ্ছে গাড়ির প্রাইস, এক কোটি পাঁচ সাত, এগুলি এক সময় প্রচুর বিক্রি হয়েছে, তো এখন আর সেই সময় নাই। আপনারা যদি কেউ চান গাড়িটা নিতে, গাড়ি পাবেন অনেক, বাট এই গাড়ির মতো অরিজিনাল সবকিছু পাবেন খুব কম, ঠিক আছে?
পাবেন না।
সো আমার মনে হয় যদি প্রাডো পছন্দ থেকে থাকে, কষ্ট হলেও নিয়ে নেন, কারণ এই প্রাইস কিন্তু থাকবে না, এবং এইরকম গাড়িও হয়তো থাকবে না, টাকা থাকবে এমন গাড়ি থাকবে না।
জি জি
thank you Mamun ভাই, আর কিছু দেখাবেন?
না ইনশাআল্লাহ আমরা আজকে একটাই ভিডিও, বাট আমার এখানে আরো গাড়ি আছে, এক্স সেভেন আছে বিএমডাব্লিউ একুশ মডেলের, প্রাডো আমার কাছে আঠারোরও আছে নিউ শেপের, হ্যাঁ চোদ্দোর আছে, পনেরোর আছে, এগারোর আছে।
প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে, প্রচুর। হুম, এই দেখেন না, হেরিয়ার আছে, এক্সট্রেল আছে, কিয়া আছে, লেক্সাস আছে,
তারপর হচ্ছে আমার কাছে একটা স্কোয়ার, হয়তো আপনারা কমেন্ট করে জানাবেন সেটা আমরা দেখাবো কিনা। এক পিস যেহেতু বলে সবাই ভিডিও করে, আমি বলবো না, সেটা দেখে আপনারা বলবেন যে না গাড়ি আমি এটাই প্রথম দেখছি, এটাই।
বাংলাদেশে এক পিস।
হ্যাঁ এক পিস, এক পিস মানে ওইটা আপনারা বলবেন।
আচ্ছা ওকে
আমি হয়তো এই ভিডিওর লাস্টে জাস্ট একটা ঝলক আপনাদেরকে গাড়িটা দেখাবো। গাড়ি এখন আমরা রেডি করি নাই, গাড়ি বাহিরে আছে, ওইটা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বলবেন কমেন্ট করে যেটা আমরা নেক্সট এই গাড়িটার ভিডিও নিয়ে আসবো কিনা।
ওকে ঠিক আছে। তো এখানে একটা গাড়ি আছে যেটা মামুন ভাই, মামুন ভাই এটা কি আফটার মার্কেট লাইট?
না ভাইয়া, এটা জাপান থেকে, এটা আমার ইম্পোর্ট করা গাড়ি।
হ্যাঁ
এটা four point five auction grade ছিল। এটার লোগোগুলো দেখেন আপনি, এটা গোল্ডেন কালার।
হ্যাঁ, আমি এর আগে একটা ভিডিও করছিলাম, লোগোটা হচ্ছে গোল্ডেন কালার।
এবং হাসান ভাই এটাতে আপনার এটাতে আপনার ফ্রিজও আছে,
কিন্তু ভাই এই এই লাইটগুলো এটা কি জাপান থেকে এই লাইট আসছে?
জাপান থেকে এই লাইট আসছে।
ভাই এটা তো তাহলে রাত্রেবেলা দেখাইতে হবে, এটার খেলামেলা।
হ্যাঁ এটা এটা রাত্রেবেলা দেখাবো ইনশাল্লাহ, এটা আর দেখাবো না, এতটুকু সারপ্রাইজ থাক।
ব্যাকলাইট, ব্যাকলাইট, ব্যাকলাইট,
ব্যাকলাইটও এটা কি বলবো হাসান ভাই, যে এই গাড়ির আঠারোর ব্যাকলাইট দিয়ে আমাকে এক লাখ টাকা সাজছে কাস্টমার, আমি দেই নেই।
ও মা, ও মা গো মা, এটা এখন কিচ্ছু দেখাবো না, এটা সারপ্রাইজ থাক।
হ্যাঁ এটি যা আছে এই গাড়ির ফিটিং সব জাপান থেকে আসছে।
এই লাইট কি এটা জাপান থেকে আসছে এরকম? ঠিক আছে, তাহলে এটা এখন দেখাবো না।
এটাতে ফ্রিজ আছে, two sunroof, two sunroof, two door power, push start, এটার অপশনের শেষ নাই।
ভাই এটার চাকাও তো আলাদা। আচ্ছা এটা আমরা পরে তাহলে আরেকদিন দেখাবো, আজকে অন্য কোনো গাড়ি দেখাচ্ছি না।
আপনারা কমেন্ট করে জানান যে আপনারা এই গাড়িটা দেখতে চান কিনা, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসবো।
জি, তো ফাইনালি বিদায় নেওয়ার সময় হয়েছে, আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি কেউ এই গাড়িটা ফিজিক্যালি আইসা দেখতে চান, মামুন ভাই শোরুমে আসেন অটোনেশন, আর টেস্ট করার সুযোগ আছে, যে কোনো জায়গা থেকে আপনি অ্যানালাইসিস করে তারপরে সিদ্ধান্ত নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ যে কোনোভাবে আপনি অ্যানালাইসিস করে আপনি তারপরে গাড়ি নিতে পারবেন, আমাদের দিক থেকে কোনো প্রবলেম নাই। যেই কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে দেন, তারপরে গাড়ি পারচেস করবেন।
ওকে, ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে, টাটা।